এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চার বন্ধু মিলে সেই হঠাৎ করে একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা সাইকেল ভ্রমণ করতে হবে এবং সাইকেল ভ্রমণ করতে হলে কোথায় যেতে হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন।
সিদ্ধান্ত হলো সেই কুষ্টিয়া কুমারখালী ইউটিউব ভিলেজ গ্রামে সেই ইউটিউব পার্কে যাওয়ার সিদ্ধান্ত হলো চূড়ান্ত আকারে।
তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ভাইরাল হওয়া কিছু বাংলা গান। আজকের গানগুলো শুনলে আপনারাও একটা ভাইরাল ফিল পাবেন।
তাই আমরা চার বন্ধু মিলে সেই হাফ স্যান্টু গেঞ্জি এবং হাফ প্যান্ট এবং যে যার অবস্থায় সেই আরামের জন্য সে ব্যবস্থা নিয়েছে এবং সাইকেল চালিয়ে দ্রুত আমরা সেই কুষ্টিয়া থেকে কুমারখালী খোকসা এবং ইউটিউব গ্রামে আমরা যাওয়ার উদ্দেশ্যে যাওয়ার পথে আমাদের সেই মেডিকেল এবং বিভিন্ন রকমের নতুন নতুন কুষ্টিয়া শহরে বানিয়েছে, আমরা সেটাও ভিডিও করার জন্য সেটা সকলেই ভিডিও করার চেষ্টা করছি এবং সাইকেল চালানো অবস্থায় সে এটা ভিডিও করছি এবং চলার পথে যেটুকু ভিডিওটুকু আপনারা দেখবেন।
চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভাইরাল গানের প্রথমেই রয়েছে দয়াল গানটি। গানটিতে সুর দিয়েছেন কবিতা নাসরিন, ফজলু মাঝি ও তার দল। 4 মাসে গানটিতে মোট ভিউ হয়েছে 51 মিলিয়ন। এই গানটি নৌকা বাইচের সময় মাঝিদেরকে অনুপ্রাণিত করার জন্য গাওয়া হয়। গানটি টিকটকে পুরোই হিট।
এই দেখেন বিভিন্ন রকমের এখানে সব আছে এবং নতুন নতুন সেই মেডিকেল বা বিভিন্ন রকমের কলেজ বা বহুত রকমের কুষ্টিয়া শহরে বানিয়েছে এবং দেখার মতন একটা জায়গা।
এনিওয়ে গাইস, 2 নম্বরে রয়েছে আলী হাসানের ভাইরাল গান ব্যবসার পরিস্থিতি।
আসলে সৌন্দর্য কুষ্টিয়া শহরটা, এটা সব নতুন নতুন করে আবিষ্কার করেছে, তাই এটা খুবই দেখতে ভারী চমৎকার লাগছে।
গানটিতে সকল ব্যবসায়ীদের মনের কথাগুলোই তুলে ধরা হয়েছে।
ওয়াও, মাথায় নষ্ট করা কুষ্টিয়া শহর। এই কুষ্টিয়া শহরে দেখলে আসলেই দেখতে পাবেন বিভিন্ন রকমের জিনিস এবং বহু রকমের।
এক বছরে গানটিতে মোট ভিউ হয়েছে 44 মিলিয়ন। গানটি ব্যবসায়ীদের কাছে খুব জনপ্রিয়।
আমি সেই সাইকেল চালিয়ে আমরা চার বন্ধু মিলে সাইকেল চালানি সে আনন্দ ফিল করছি।
গানটি দিয়ে টিকটকে অসংখ্য ভিডিও বানানো হয়েছে।
তাই আমরা সেই কুষ্টিয়া শহরে সেই
তো বন্ধুরা, 3 নম্বরে রয়েছে এমন একটি গান যে গানে ঢাকায় কেউ নতুন আসলে তার যে অবস্থা হয় সেটা তুলে ধরা হয়েছে।
কুমারখালী ইউটিউব শিমুলিয়া ইউটিউব গ্রামে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমরা আসলেই কিন্তু আমাদের বাই রোডে যাওয়ার চেষ্টা করলে যেতে পারতাম, কিন্তু আমরা চার বন্ধু মিলে যে সাইকেলে চালিয়ে যাব এটা সিদ্ধান্ত চূড়ান্ত এবং আনন্দ এবং সবচেয়ে ভালো লাগছে আমাদের এখানে কুষ্টিয়া পোড়াহদ টু কুষ্টিয়া এবং শিমুলিয়া খোকসা।
You in Dhaka গানটি গেয়েছেন সিয়াম হাওলাদার রিজন ও তার সহযোগীরা। 3 মাসে এই ভাইরাল গানটির মোট ভিউ হয়েছে 26 মিলিয়ন। এই সুন্দর গানটিতে ঢাকার বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে।
এখানে আপ ডাউন আমাদের 70 থেকে 80 কিলো, তাও আমরা সেই সাইকেল চালিয়ে যাওয়ার আনন্দ খুবই আমাদের কাছে খুব ভালো লাগছে।
গানটি টিকটকে পুরোই হিট।
তাই আমরা সেই কুষ্টিয়া টু ইউটিউব ভিলেজে যাওয়ার জন্য সেই আমরা চলে এসেছি।
যাই হোক বন্ধুরা, 4 নম্বরে রয়েছে বাজারের ঊর্ধ্বগতি দাম নিয়ে ভাইরাল হওয়া গান বাজার দর।
সেই মোড়ে আমরা কিছু নাস্তা পানি করলাম।
আলী হাসানের এই গানটিতে বর্তমান বাজারের পরিস্থিতি তুলে ধরা হয়েছে।
সেই রুটি আর কলা খাইতে সেই স্বাদ লাগছে, এত স্বাদ কে আরিফ, এত স্বাদ কে। তাই আমরা সেই খাওয়া দাওয়া সেরে আবার সেই শিমুলিয়া ইউটিউব গ্রামে রওনা দিচ্ছি।
3 সপ্তাহে গানটিতে 13 মিলিয়ন ভিউ হয়েছে। আলী হাসানের গান কিন্তু বর্তমানে সবারই প্রিয়।
সে রওনা দেওয়ার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যাব এবং দেখব যে কেমন লাগে।
তাই আমরা বেশ কাছাকাছি চলে এসেছি।
তো যাই হোক বন্ধুরা, এবার র্যাপ গান ছেড়ে পপ গানে আসা যাক।
তাই সব চার বন্ধু মিলে খুবই আনন্দ লাগছে।
5 নাম্বারে রয়েছে যারা সমুদ্র সৈকতে যেতে পছন্দ করেন তাদের জন্য তাবলিগ খানের তাই তো এলাম সাগরে গানটি।
এই দেখেন সেই ইউটিউব ভিলেজ, এই মোড় থেকে আমরা এখন রওনা দেবো এই ইউটিউব ভিলেজ। এখান থেকে আমরা রওনা দেবো সেই ইউটিউব পার্ক, ইউটিউবের প্রথম গেট।
সাগরের ভিতর দিয়ে কারা কারা এই গানে টিকটক বানিয়েছেন কমেন্ট করে জানাবেন।
এই গেটে আমরা সবাই সাইকেল স্ট্যান্ডে থুয়ে আমরা সব চার বন্ধু ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকতে বেশ ভারী মজা লাগছে।
এক বছরে গানটিতে মোট ভিউ হয়েছে 70 মিলিয়ন। গানটি শুনলেই মনে হয় সমুদ্র পাড় থেকে ঘুরে আসি।
গেটটা মোটামুটি সুন্দর আছে, সুন্দর দেখার জন্য। আমি সেই ইউটিউব ভিলেজের এসে একটু ক্লান্তি হয়ে গেছি, তাই আমি বসে আছি এবং ভিডিও শোয়া অবস্থা ভিডিও করছি।
এনিওয়ে গাইস, 6 নম্বরে রয়েছে সিলেটি ভাষার একটি ভাইরাল গান মায়া জামা।
আমাদের এক বন্ধু নাম উজ্জ্বল ভ্যাট। তাই আমরা সেই পার্কে এসেছি এবং সুন্দরভাবে দেখানো এবং সুন্দরভাবে আমরা এটা দেখার জন্য অতি শখে এবং বাইসাইকেলে আমরা ভ্রমণ করেছি। তাই আমরা এই খোকসা ইউটিউব গ্রামে আমরা চলে আসছি পার্কে এবং সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এই মতরা আমরা সেই ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে সব জায়গায় সব বিভিন্ন জায়গায় সব জায়গায় আমরা সেই ভিডিও নেব এবং বিভিন্ন প্রজাতি এখানে বানিয়েছে এবং সুন্দরভাবে সুন্দর যোগ করে বানিয়েছে। এটা হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু দেখতে খুবই ভারী চমৎকার। এটা হচ্ছে সেই পুকুরের মাঝখানে, এখানে যাই অনেক রকমের ছবি বা বিভিন্ন রকমের দেখতে ভারী সুন্দর লাগছে। তাই ও সুন্দর লাগছে, মাথায় নষ্ট। এখানে আমরা সেই আমাদের বন্ধুরা তলে আছে, আমি অন্তত ওখান থেকে প্রায় দুইতলা মতন একটা উঁচু একটা জায়গা আছে, সেখানে উঠিয়া সেই ক্যামেরা ধারণ করছে এবং মনে হচ্ছে ড্রোন ক্যামেরার মতন। তাই আমরা সেই ভিডিও চারিদিকে ক্যাপচার করার জন্য চেষ্টা করছি এবং দেখানোর জন্য চেষ্টা করছি। তাই আমরা সবসময় আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করছি। তাই এবং সুন্দরভাবে এবং চারিদিকে কি ভারী সুন্দর তো লাগছে এবং আপনারা দেখেন এবং সুন্দরভাবে এখানে আসার জন্য চিন্তা ভাবনা করেন এবং সুন্দরভাবে আসেন। তাই আমরা সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। আপনারা সেই লোকেশন ধরে অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন যে কি কি জিনিস এখানে আছে এবং কি কি নাই। ছোট বাচ্চাদের বা বড় ধরনের সব রকমেরই মোটামুটি জিনিস আছে, তা অনেকই ভালো লাগছে।
টুকটাক সব কিছুই আছে। তাই আমরা সেই জিনিস দেখানোর জন্য আপ্রাণ চেষ্টা করছি। দেখেন চারিদিকে ঘোরপাক খেলার সেই ছোট বাচ্চাদের জন্য সেই পার্ক। এই পার্কে বিভিন্ন ছেলেপেলে বিভিন্ন জায়গায় বসে আড্ডা বা খেলাধুলা করতে পারবে। তাই আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। ওয়াও, মাথায় নষ্ট এই সব জিনিস দেখা। চারিদিকে সেই গাছগাছালি লাগিয়ে এবং সুন্দর সবুজ বরণের যা লাগছে, ও হেভি লাগছে। তাই আমরা সুন্দরভাবে সব জায়গায় ভিডিও করার চেষ্টা করছি। এবং এটা দেখেন সেই কুমির বানিয়েছে এবং সেই কুমিরটা ভালোই লাগছে। ওয়াও, মাথায় নষ্ট করার সেই জিনিস। তাই আমরা সেই এক এক করে আপনাদের জন্য সব দেখানোর চেষ্টা করব। এই দেখেন ফুল মানান করে করে থইছে, কি সৌন্দর্য লাগছে। এই পুকুরের ভিতরে সেই এই দেখেন সেই ঘোড়া দুই পা উঁচু করে কি ফাইন দাঁড়িয়ে আছে, সৌন্দর্য পর্যটক দেখানোর চেষ্টা করছে। এই দেখেন জিব্রা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস বানিয়ে থয়ে দিয়েছে। এখানে বিশ্রাম এবং প্রেমিক প্রেমিকার গোপন আলাপ বা সৌন্দর্যভাবে এখানে হাতি পানি কিভাবে পড়ছে, হাতি দুইটা সুর দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সৌন্দর্যভাবে। ওয়াও, মাথায় নষ্ট করার সেই ইউটিউব পার্ক দেখতে টুকটাক ভারী চমৎকার লাগছে। ওয়াও, সেই লাগছে। তাই আমরা সব সময়ের জন্য সেইটা দেখানোর চেষ্টা করব। এখানে পুকুরের ভিতরে বিভিন্ন রকমের জিনিসপাতি আছে। তাই আমরা সেই ছোট একটা ব্রিজ আছে, এই ব্রিজটা ভারী সুন্দরভাবে রং করে রাখেছে, দেখার জন্য অসুন্দর সৌন্দর্য লাগছে। ওয়াও, মাথায় নষ্ট করার সেই জায়গা, সেই ইউটিউব ভিলেজ, সে আমরা কি সুন্দরভাবে, ওয়াও, ব্রিজটা ভারী সুন্দর লাগছে, সেই লাগছে। এই দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস দিয়ে থইছে, আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। মোটামুটি ইউটিউব ভিলেজটা টুকটাক ভালো। এটা হচ্ছে আমাদের আন্ডারের ভিতরে হয়তো আছে। তাই আমরা এই দেখেন ফুল কি ফাইন গোলগাল করে থইছে এবং সৌন্দর্যভাবে করে থইছে। ওয়াও, মাথায় নষ্ট করার সেই জিনিস, কি করব, চারিদিকে সৌন্দর্য আর সৌন্দর্য। দেখার জন্য অবশ্যই আপনারা এটা দেখতে আসবেন।